Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে ওপ্পোর সবচেয়ে কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ফোনটার মডেল হচ্ছে oppo F15। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারটা রয়েছে। তো এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার যে সিস্টেমটা, এটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি। তো হোম ডেলিভারিতে যারা নিতে চান তারা কিন্তু চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ফোনটার কীরকম কন্ডিশন রয়েছে সেটা দেখে দেন আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ অথবা নগদে ফোনটার যে ডেলিভারি চার্জ 200 টাকা সেটা কিন্তু আগে দিয়ে দিতে হবে। তো ডেলিভারি চার্জটা যদি আপনি দিয়ে দেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর oppo F15 এই ফোনটার সাথে আপনারা হচ্ছে বক্স, চার্জার এবং ক্যাশ মেমো পেয়ে যাবেন। আর সেই সাথে পাবেন হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই হচ্ছে ফোনগুলো, আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের। তো এই ফোনগুলো নিতে চাইলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ। oppo F15, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বক্স সহ এই ফোনগুলা। তো এই ফোনগুলার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। একটা phone আমি আপনাকে একটু চালু করে দেখিয়ে দিচ্ছি। আর এই ফোনটা কিন্তু একদম আপনারা হচ্ছে একদম লুক লাইক নিউ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো এই ফোনগুলো দেখতে পাচ্ছেন, পলি করা রয়েছে। তো এই ফোনগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন বক্স, চার্জার, ক্যাশ মেমো, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই হচ্ছে ফোনের বক্সগুলো। তো সব কয়টা ফোনের সাথেই কিন্তু আপনারা হচ্ছে IMEI matching যেই স্টিকারগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর F15-র আমার কাছে আপাতত হচ্ছে এই একটা কালারই রয়েছে, আর এই কালারটাই কিন্তু সবচেয়ে বেশি মার্কেটে চাহিদা। তো যার কারণে আমি শুধু এই একটা কালারই আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে পিছনে 4টা ক্যামেরা সেট পেয়ে যাবেন। আর নিচের দিকে যদি দেখেন এই হচ্ছে ফোনের টাইপ সি পোর্ট। আর এই ফোনটাতে কিন্তু র্যামটা হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 256 জিবি। ফোনের প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।
আর এই ফোনগুলোতে আপনারা হচ্ছে চাইলে সরাসরি আমার দোকানে এসেও নিতে পারবেন, অথবা চাইলে আপনি হচ্ছে হোম ডেলিভারিতে যদি নিতে চান সেটাও কিন্তু পসিবল। চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখে যাচাই বাছাই করে আপনার অর্ডারটা হচ্ছে কনফার্ম করতে পারবেন। তো অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা আমি আপনাকে বলে দিচ্ছি। আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে, আর হচ্ছে ফোনের যে ডেলিভারি চার্জ 200 টাকা, এটা কিন্তু আগে দিয়ে দিতে হবে। তো ডেলিভারি চার্জটা দেওয়া হয়ে গেলে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি আমাকে নক দিবেন। তো এই হচ্ছে ফোনের ব্যাক সাইডের ক্যামেরা দেখতে পাচ্ছেন। আর যদি আপনাকে সেলফি ক্যামেরাটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশন, একদম হচ্ছে ক্লিয়ার। তো এই ফোনটার আমি আপনাকে হচ্ছে বিস্তারিত আপনি যদি আরও জানতে চান এই ফোনটা সম্পর্কে, তাহলে অবশ্যই আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেখানে আমি আপনাকে এই ফোনটার যে বিস্তারিত বিষয়গুলো আছে সেগুলো কিন্তু দেখিয়ে দিব। আর এই ফোনটাতে কিন্তু আপনার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এই ফোনটাতে আপনার হচ্ছে যেই ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে, এই যে আমি আপনাকে একটু এটার কাজ করে কিনা এটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে অ্যাড ফিঙ্গারে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে ফিঙ্গারটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে নিয়ে নিচ্ছে। তো এটা যদি অরিজিনাল phone না হয়, যদি অরিজিনাল ডিসপ্লে না হয়, তাহলে কিন্তু ইন ডিসপ্লের মধ্যে যে ফিঙ্গারপ্রিন্ট যেটা, এটা কিন্তু কাজ করবে না। এটা হচ্ছে original display, super AMOLED display. তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই phone চান ওপ্পোর F15, তো এই ফোনটার কিন্তু আগের প্রাইস ছিল হচ্ছে 9000 টাকা। তো এখন আপনারা হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে যারা নেবেন তারা হচ্ছে মাত্র 8000 টাকা হলেই আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। তো ফোনের ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা, যেটা আপনাকে হচ্ছে আগে দিয়ে দিতে হবে। আর ফোনটা আপনি যখন ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে বক্স খুলে আপনার হচ্ছে ফোনের মধ্যে সিমটা লাগিয়ে তারপর হচ্ছে দেখে আপনি হচ্ছে এই ফোনের বাকি যে টাকা সেটা কিন্তু হচ্ছে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। তো দেখেন এই যে ডিসপ্লেটা কিন্তু কাজ করছে, ফিঙ্গারপ্রিন্ট যেটা আমি এখন আপনাকে হচ্ছে ইনস্টল করে দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের এখানে কিন্তু লাইটটা জ্বলছে। তো আমি আপনাকে হচ্ছে আরেকবার হচ্ছে আনলক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে সুপার ফাস্ট, কোনো হচ্ছে ডিলে নাই। তো এই ফোনটার সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেখানে আমি আপনাকে অবশ্যই এই ফোনটার বিস্তারিত যেই বিষয়গুলো আছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। F15 এই ফোনটার যে ডিসপ্লে সাইজটা, এটা হচ্ছে 6.4 inch display, super AMOLED display. আর এই ফোনটাতে যে ব্যাটারিটা থাকছে এটা হচ্ছে 4000 25 mAh একটা ব্যাটারি, যেটা আপনারা হচ্ছে 20 ওয়াট চার্জার দিয়ে, সর্বোচ্চ 20 ওয়াট চার্জার দিয়ে আপনারা হচ্ছে ফাস্ট চার্জিং যেই সুবিধা এটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফোনটার নিচে হচ্ছে টাইপ সি পোর্ট, প্লাস হচ্ছে 3.5 mm audio Jack, microphone আর হচ্ছে লাউড স্পিকার। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে র্যামটা পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 256 জিবি, যেটা আমি আপনাকে একটু আগেই দেখিয়ে দিয়েছিলাম। আর ফোনটার পিছনে যেই ক্যামেরাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমি আপনাকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই ফোনটাতে প্রাইমারি যেই ক্যামেরা অর্থাৎ হচ্ছে মেন ক্যামেরা, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 48 মেগাপিক্সেল। আর পরের যেটা এটা হচ্ছে 8 মেগাপিক্সেল, আর পরের যেই দুইটা এটা হচ্ছে 2 মেগাপিক্সেল করে। আর ক্যামেরার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো সেখানে আমি আপনাকে হচ্ছে ক্যামেরার বিস্তারিত যেই বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ফোনটার যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 16 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা থাকছে oppo F15 এই ফোনটাতে। তো এই ফোনটার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা হচ্ছে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ফোনগুলো হচ্ছে আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ঢাকা সিটির মধ্যে হলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই ফোনের ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।